সারিবদ্ধভাবে দাঁড়িয়ে বাস বন্ধ কাউন্টার এটি ব্যানাপল পৌর বাস টার্মিনালের চিত্র ম্যানাপুর পৌরসভা এলাকায় দুটি বাস টার্মিনাল রয়েছে একটি চেকপোস্ট শূন্যরেখায় এবং অন্যটি মাইল দূরে পৌরসভা এলাকায় বৃহস্পতিবার যাত্রীদের বহনকারী দূরপাল্লার বাস শূন্যরেখায় না যেতে দিয়ে টার্মিনালে আটকিয়ে দেয় পৌর কর্তৃপক্ষ পরে ভোগান্তি আর চিন্তায় আতঙ্ক নিয়ে ভেঙে ভেঙে চেকপোস্টে যেতে হয় যাত্রীদের এ ঘটনার প্রতিবাদে এবং যাত্রী হয়রানি বন্ধে অনির্দিষ্ট কালের জন্য ধর্মঘট ডাকে বাস মালিকেরা তিন দিন পেরিয়ে গেলেও এখনো কোনো সুরহা না হওয়ায় যাত্রী ভোগান্তি চরমে এই বাসটা ডিপ্রেনটা 4 কিলোমিটার দূর হওয়ার কারণেই মূলত যাত্রী হয়রানি শিকার হচ্ছে আমরাও ব্যবসায়িক ভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে বিভিন্ন মাঝে মধ্যে চিন্তায় কারের কবলে পড়ছে বেনাপুর স্থলবন্দরে তথ্যমতে ধর্মঘর দেওয়ার আগে প্রতিদিন এই বন্দর ব্যবহার করে ভারতে যাতাত করেন অন্তত সাত থেকে 8000 পাসপোর্টধারী যাত্রী তবে বর্তমানে এই সংখ্যা নেমে এসেছে অর্ধেকের নিচে এতে কমছে রাজস্ব সময় সংবাদ বেনাপোল